নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। 2024 সেপ্টেম্বর মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কতটা প্রসন্ন বা আপনাদের ভাগ্যের কতটা পার্সেন্টেজ আপনারা এবার সফলতার সাথে এগিয়ে যেতে পারেন, খোলাখুলি আলোচনা। সেপ্টেম্বর মাস তুলা রাশির জাতক বা জাতিকারা এতদিন যারা গান বাজনা, থিয়েটার, নাটক, বই লিখছিলেন বা একাধিক কম্পিটিশনে আপনারা গেছেন, হয়তো সেই অর্থে আপনাদের হয়তো উন্নতি আসেনি, কিন্তু সেপ্টেম্বর মাস তুলা রাশির সপ্তম দৃষ্টি কিন্তু অগ্নিতত্ত্বকে আপনারা পাবেন। এবার কিন্তু আপনাদের ফোর্স একটা দারুণ জায়গায় দেবে। মনের ভিতরে জেদ, একাগ্রতা, এই একাগ্রতা বা জেদের মনোভাবের কারণে আপনাদের কিন্তু সফলতার সিঁড়ির পথ এবার আপনারা দেখতে পাবেন। তুলা রাশি জাতক বা জাতিকাদের অধিপতি গ্রহ কিন্তু শুক্র, এবং এই ঘরে শনি খুব তুঙ্গস্থ এবং খুব পাওয়ার। সেক্ষেত্রে কর্মের জায়গা আপনাদের দারুণ সফলতা এবং সুনাম অর্জন করতে আপনারা সক্ষম হবেন। তুলা রাশির জাতক জাতিকেরা এত সুন্দর এদের পিস পাওয়ার, এত সুন্দর এদের কন্ট্রোল পাওয়ার, এত সুন্দর এরা মানুষকে ম্যানেজ করতে জানে, তুলনাহীন। মানুষের কিভাবে এরা তৈরি করবে বা কোনটা করলে সব থেকে ভালো হবে এরা সেটা জানে। সে যে ডিপার্টমেন্টেই হোক না কেন, সে আপনি কুক ডিপার্টমেন্টে চলে যান, আপনি ফ্যাশন ডিজাইনেতে চলে যান, হস্তশিল্পীতে চলে যান, নাটকে চলে যান, বই লিখতে চলে যান, আপনারা যে সেক্টরে যাবেন সেই সেক্টর কিন্তু আপনাদের জন্য খুব সফলতা এবং হাতে তালি পান আপনারা, খুব বাহবার সাথে আপনারা কাজ করতে পারেন। বাট আপনাদের সমস্যাটা কোথায়? সমস্যাটা আপনাদের প্রেশার আপ ডাউন করে, শরীরের ভিতরে নানান রকম শারীরিক কষ্টতা, মনের জোর কমে যাওয়া, হয়তো কোনো কিছু করছেন বা করতে চাইছেন, দু পা এগোচ্ছেন তো তিন পা আপনি পিছাচ্ছেন। এই যে আপনাদের পিছিটান মনোভাব থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে।
কোনো কিছু করতে যাবেন, এখন থাক পরে করব, এতে আপনাদের সুযোগটা লস হয়ে যাচ্ছে। এই সুযোগটা আপনারা নষ্ট করে ফেলছেন। অতএব এই সুযোগ আপনাকে ধরতে হবে, কাজ করতে হবে, কাজের ভিতরে এনার্জি আনতে হবে, বিশ্বাস আনতে হবে। আপনারা বারবার ঠকে যাচ্ছেন কাজের জায়গা, মানুষকে পয়সা দিচ্ছেন, পয়সাটা রিটার্ন পাচ্ছেন না। পরিবারের কাছ থেকে বা আপনার বন্ধুর কাছ থেকে আপনি বারবার আঘাত বা কষ্ট পাচ্ছেন, তবু আপনি ভুল করছেন। এই ভুলটা আপনার এবার শুধরে দেবে সেপ্টেম্বর মাস 2024-এ। আপনি এবার সঠিক একজন ব্যক্তি তৈরি হবেন। তুলা রাশির জাতক বা জাতিকারা কিন্তু গান বাজনা, সিনেমা এদের কিন্তু দারুণ প্রতিভা হয় এবং এরা কিন্তু যারা সেবামূলক কাজ বা কোনো মেডিসিন ডিপার্টমেন্টে যারা থাকে তারা কিন্তু দারুণ সফলতার সাথে সেই কাজগুলো খুব হাসিভাবে করতে পারে এবং তাতে তাদের সুনাম অর্জন তৈরি করতে পারে। তো সেপ্টেম্বর মাস তুলা রাশি জাতক বা জাতিকাদের কিন্তু খুব ভালো যাবে, সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।